ভিডিও শুরুতে আইজ্জা তমিজান তারা আপুর একটা কমেন্ট পড়ে দিই, তারপরে কথা কইতেছি। উনি লেখছে, মিম বাবু সিনেমার কাল রিলিজ হয়েছে। এই সিনেমার গল্প অনেক আগে লিখে রেখেছে থেরাপি আপু। এই সিনেমার পরিচালক তিশা পাবনা যে মিম, বাবু, তিশা, বাপ্পি একটা নাটক সাজিয়েছে, সেই নাটকটা কাল পারফরমেন্স করেছে মিম আর বাবু। আমরা আগে এই নাটকের ঘটনা জানি। ঢাকা যাওয়ার পর কোনো অসুস্থ হয় নাই মিম, সেটা নাটকের অংশ। মিমের 3 নাম্বার হাত অজুহাত, তা হলো অসুস্থ ছিল। হাস্যকর ব্যাপার হলো, মিমের কিছু অতিরঞ্জিত ভিউয়ার্সদের উপর চাপিয়ে দিয়ে নিজেদের নষ্টামি, হালাল রিলেশন থেকে বিয়ে করাই ভালো। তো ঠিক আছে, অনেক সুন্দর কমেন্ট করছেন, তবে এদিক দিয়ে অল্প একটু মিস্টেক করছেন। মিস্টেক করছেন বলতে, মিমের যখন ডিভোর্স হয়েছিল তখন কিন্তু মাক্কি কোনো এক রোস্টিং চ্যানেলে দায়ী করছে, এর কারণে মিমের ডিভোর্স হয়েছে। আবার এদিকে মিম এখন রোস্টারদেরকে দায়ী করতেছে, বিশেষ করে আমার চ্যানেলে বেশি টার্গেট করছে মিম। তো রোস্টাররা মিমকে বাধ্য করছে বাবুরে বিয়ে করতে, আর কিছু দর্শকরা বাধ্য করছে বাবুকে বিয়ে করতে। মিমের কিন্তু এই বিয়েতে কোনো সায় ছিল না, মিম একেবারে রাজি ছিল না, কোনো রাজি ছিল না, মিম এই বিয়ে বসতে কোনো রাজি ছিল না। কতটা হাস্যকর না ঘটনাগুলো, কথাবার্তা শুনলে। আর দর্শক, মিম নাকি পরিবারের অনুমতি নেওয়া ছাড়া বিয়ে করবে না, তার পরিবার মানবে কি না সেটাও নাকি চিন্তার ব্যাপার আছে। পরিবার মানলে বিয়ে করবে, না হলে মানলে বিয়ে করবে না। কতটা যুক্তিসম্পন্ন কথা এই কথাগুলা। আর এই কথাগুলো আপনারা কারা বিশ্বাস করছেন? এই মেকআপ ভুতুরি যে এই সমস্ত গল্পগুলো কালকে বাবু হাঙ্গুইটারে লই ভেটকি মারতে মারতে রচনা করে গিয়েছিল। তো আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালা আছেন নি? ভালা আছি, আবারও আইছি অন্যগো লগে কথা কওয়ার লাই। কালকে থেকে কমেন্ট আসছিল, আপু মানে জম্পেশ টাইপের একটা ভিডিও বানাইবেন। তো জম্পেশ টাইপের ভিডিও নিয়ে আজকে আবার চলে আইছি। তো লাইক দেন আপনারা, আপনাগো তো একটা দায়িত্ব আছে, লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক কমেন্ট ইনফরমেশন সহ আমার চ্যানেলে অলরেডি জমে আছে, 2-1 সপ্তাহ পরে এগুলো সব পাবলিক করে দিব। আপনারা ভুল বুঝিয়েন না যে সঙ্গে সঙ্গে কেন পাবলিক করতেছি না। তো চলেন টুকুর করে ব্যক্তি আঁর লগে আপনারা টুকুর টুকুর করে চলিয়ে যান। এই মিম হাঙ্গুডি বেডি বাবু হাঙ্গুইটারে বিয়ে করব, এটা দোষের কিছু না, আমি এটা দোষের চোখে দেখতে পারি না। কারো কারো জীবনে ডিভোর্স হইতেই পারে, কোনো কোনো ক্ষেত্রে ডিভোর্স হয়ে যেতে পারে, কিন্তু এদের ডিভোর্সগুলো খুবই স্পেশাল। এরা মানে জানি না এই একই পরিবারের এতগুলো মানুষের কিভাবে এত ডিভোর্স হয়। মানুষের ঘটনাচক্রে হয়তো কোনো কোনো ফ্যামিলিতে দুই একটা ডিভোর্স হয়ে যেতে পারে, কিন্তু এদের দেখেন সব ডিভোর্সে ডিভোর্স শুধু না, divorce, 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 divorce. তো এই মেকআপ বুতুরি গতকালকে যে ভিডিওটা যে বাবুরে নিয়া ভেটকি মারতে মারতে লাজুক লতা কলমি লতা সাজি যে ইউটিউবের মধ্যে আইছে হিতি, এই ইতির এই কথাগুলা আসলে দর্শক ভাই বোনেরা, আপনারা কি ইতির এই কথাগুলা বিশ্বাস করছেন না এই কথাগুলোর মধ্যে কোনো যুক্তি আছে? দর্শক, এগুলার তো স্ক্রিপ্ট তো আমি আগেই লেই দিছি। আপনাগরে কইছি না যে এবার এই ঘটনা ঘটবো, এবার এটা হইব, মিম 2 দিন পরে কানতে আইব, এরপরে অসুখের কথা কই কানছে হাসপাতালতে আই, আপনাগরে কইছি নি এগুলা? এগুলা কিন্তু একদম হাড়ে হাড়ে কিন্তু দেখছেন সবগুলো সত্যি হয়ে গেছে। পরের দিন আবার কইলাম যে এবার মিম আর মাক্কি মিলিয়ে আবার কিন্তু বিয়ের ঘোষণা দিবে। একদম পরের দিনই বিয়ের ঘোষণা লই মিম চলি আইছে। তো একটার পর একটা তো স্ক্রিপ্ট তো মিমরে আঁই লেই দিছি, কোয়াল্লা, এটা তো এরকম হইবে জানা আছিল। কিন্তু দর্শক, এই মেকআপ বুতুরির সবচেয়ে বেশি আর বিয়ে করব, এটা ঠিক আছে, এটার জন্য মেকআপ বুতুরিরে আঁই অনেক অনেক প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা জানাইতেছি যে ইতি বিয়ে করতেছে, ভালো কথা। বাংলাদেশের মধ্যে একটা মুসলিম কান্ট্রির ভিতরে থাই তারা একটা পুরুষ নিয়ে একই বাসায় থাকা কতটা মানে জঘন্য, কতটা হারাম টাইপের কাজ, এটা একমাত্র যারা বিন্দুমাত্র ধর্মীয় শিক্ষা আছে তারা জানবেন, আর মানে ধর্মের সাথে যাদের একটু কানেক্টেড আছে তারা হয়তো বুঝবেন। তো এই মেকআপ বুতুরিদের মতো মানুষরা কিন্তু এটা বুঝবে না। তো মিম হাঙ্গুইট্টা আর বাবু হাঙ্গুইট্টা আগে বিয়ে করছে, এখন যখন এডি মানুষের চোখে খারাপ লাগতে আছে, ভিডিও আইতেছে রোস্টিং চ্যানেলগুলো থেকে, তো কেউ কেউ তিলেরে তাল বানায় যখন এবার বলা শুরু করে দিছে, তখন কিন্তু এই মেকআপ বুতুরি এবার ডিসিশন নিছে, না, এটারে এভাবে ঝুলাই রাখা যাবে না, এখন কইতে হবে যে আমি বিয়ে করব। এটা ঘোষণা দিয়ে দিলে অনেকে চুপ হয়ে যাবে। কিন্তু দর্শক, এই মেকআপ বুতুরি কিন্তু হিতি বিয়ে করছে, এটা কিন্তু এখনও এই বুতুরি স্বীকার করে নাই। কতটা নির্লজ্জ হইলে, কতটা মানে আত্মমর্যাদাহীন মহিলা হইলে, বেসারা, তারপরে মানে চক্ষু লজ্জা, পারিবারিক মর্যাদা, সামাজিক মর্যাদা না থাকা মহিলা হইলে যে এখানে বই বাবুর লগে একই সংসারে তার জীবনযাপন যাইতেছে, সে এখনো বিয়ে করে নাই, বিয়ে করবে এটা ঘোষণা দিছে। তারপর আবার বিয়ে এখন করব না, তখন, এখন কালা করব না, তখন কালা করবে। কারণ এখন কালা উনি ঢাকা আইছে, ওনার বিজনেস লেডি হইছে, উনি এখন কালা বিজনেস করতেছে। তারপরে এখন কালা মাত্র উনি ওনার নতুন জীবন শুরু করছে। তারপরে তখন কালা তার ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি যদি মানে তারপর বিয়ে, না হলে বিয়ে না। আর বাবু হাঙ্গুইট্টা শুধু কথা রাখার জন্য এরকম একটা ভিডিও বানাইতে বাধ্য করছে, না হলে আমি এখনও ফিরি যাই, তখনও ফিরি যাই, বাবু হাঙ্গুইট্টারে বিয়ে করে।
আরে মেকআপ ভুতুড়ি, তোদের ভিতরে ইমান, তা ইমান আমল, এরপরে জবান, এই জিনিসটা বলতে কোনো কিছু তোকে আসেনি। দেখ, বাবু হাঙ্গুরটাও তোর লগে সংসার করতেছে, একই বাসায় থাকতেছে, কিন্তু অথচ বাবু হাঙ্গুরটাও তোরে বিশ্বাস করে না, কারণ তুই যে কোনো টাইমে ফল্টি মারতে পারিস। কারণ তোদের তিনটা বোনের যে চরিত্র, এটা আমাদের চেয়ে বাবু হাঙ্গুরটা আরো ভালো জানে, যার কারণে তোরে দর্শকদের সামনে হাত করা বা পায়ের মধ্যে শিকল পরানোর জন্য দর্শকদের সামনে এই ভিডিও বানাইতে বাধ্য করছে। দর্শক, এই মেকআপ ভুতুড়ি আপনারা বেকে জানেন, এই যে অন বাবুরে নিয়ে কত রকম প্রমিস, কত রকম কত কিছু কই, আরো কত হ্যাগো লাভ স্টোরির কাহিনী আরো জানাইতো আজকের ভিডিওতে, পরবর্তী ভিডিওতে জানাইবো। আমার মনে হয় না এগুলো নিয়ে কথা বলা, কারণ এগুলো নিয়ে কথা বললে মেকআপ ভুতুড়ি অ্যালার্ট হয়ে যাবে গই, পরবর্তীতে আর এসব ভিডিও বানাবে না। কারণ আপনারা আগেই জানেন যে যেডি আমি কই দিই এডি কিন্তু একদম সত্যি কথা, আর এডি সুন্দর করে একদম ইয়ে হয়ে যায়, মানে দলিল হয়ে যায় এই কথাগুলা। অলরেডি আপনারা প্রমাণ আইছেন। তো আরও কিছু কথা, এই মেকআপ ভুতুড়ি সানিরে লই, এই সানিরে লই যখন বিয়ে হয়েছে, হিতি ইউটিউবে আই কত রকম লাভ স্টোরি আঙ্গরে শুনাইছে এই সানির লগের। একটা ভিডিও আছে যে জীবনে মানে বেঁচে থাকতে হলে তো, মানে বাঁচতে হলে তোমারে নিয়ে বাঁচবো, মরতে হলে তোমারে নিয়ে মরবো, এই ধরনের কিছু ভিডিও কিন্তু এই মেকআপ ভুতুড়ির চ্যানেলে আছে। তো বাবু হাঙ্গুইটার লগে যখন ঘর বাড়ি বাঁধিয়ে লাইতে আছে, এত ডিসিশন লইয়া লাইছে। তো এত ডিসিশন যেহেতু হিতি লই লাইছে, তো সানি বেড়া এটার লগে তো হিতির উচিত যে সমস্ত ভিডিও, এই লাভিং লাভিং স্টোরিগুলো মানুষে শুনেছে, এগুলো ডিলিট করে দেওয়া উচিত। তো এই মেকআপ ভুতুড়িরে বাবু হাঙ্গুইটাও বিশ্বাস করে না, যার কারণে ইউটিউবে আই এরকম একটা ভিডিও বানাইতে বাধ্য করছে যে মেকআপ ভুতুড়ির নিজ মুখের কথা যে বাবু আমাকে আটকানোর জন্য। আর বাবু হাঙ্গুইটা এই লিপ্তের কি দে হাগল হয়ে যায় এটাই বুঝি না। বাবু হাঙ্গুইটার একটা জায়গায় স্বার্থ, এই স্বার্থটা হইলো বাবু হাঙ্গুইটা আসলে বেকার, আর মেকআপ ভুতুড়ির ঘাড়ের মধ্যে বই জীবনটা কাটাই দিতে পারবে, কারণ মেকআপ ভুতুড়ি না হলে মেকআপ ভুতুড়ির কাছে 60-70 লাখ টাকা আছে, এই কতদিন ইউটিউবিং করি। তো দর্শক, জাস্ট মানে নিজেকে প্রতিষ্ঠিত করা এই ভুতুড়িরে বিয়ে করি। দর্শক, আরেকটা জিনিস আপনারা জানেননি, এরা এদের মতো মিথ্যুক পুরা খানদান, পুরাটা ফ্যামিলির যতগুলো ব্লগার আছে এদের মতো মিথ্যুক আর মানে কিতা কইতাম, এদের জবান এত নোংরা বলার বাহিরে। বলে কিল্লেই গতকালকের ভিডিওতে এটার নাম কি জানি কয়, ইয়া, মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ যে কথাগুলো বলছে, এই কথাগুলো আমি আপনাদের সাথে ভিডিওর শেষের দিকে যে বলতেছি, আগে মেকআপ ভুতুড়িরে নিয়ে কথা শেষ করি, তারপরে কথা কইতেছি। এই মেকআপ ভুতুড়ি মেকআপ বুতুরি বলতেছে হেতির ফ্যামিলিরা যদি রাজি হয় তাহলে হেতি বিয়ে করবো। দর্শক, আপনারা সবাই জানেন, কিছুদিন আগে খুকি একটা ভিডিও দিছে, যখন মেকআপ বুতুরি বাবু হাঙ্গুইট্টার লগে ঢাকা ঈদ করছে, বাবু হাঙ্গুইট্টার লগে কাপল সাজি একই কালারের জামা কাপড় পরি পাবনা পর্যন্ত গেছে। তখন এই মেকআপ বুতুরি কিন্তু, মেকআপ বুতুরি কি করছে, যখন ইয়ানে আই নাটক বানাইছে, ভাই ভাইর বউরে দোষী করতেছে। যে কি কারণে মেকআপ বুতুরি এই কারণে দোষী করছে যে মানুষ, ভিউয়ার্সরা তো বলবে যে আপনি ঢাকা শহরে কেন বই রইছেন, আপনি বাড়িতে না যাবেন, আপনার মা বাবার কাছে যাই ঈদ করবেন, আপনি নিজের সিঙ্গেল দাবি করেন। যার কারণে ভাইদের উপরে দোষ চাপাই দিয়া, ভাইর বউদের উপরে দোষ চাপাই দিয়া বাবু হাঙ্গুইটারে লই ঢাকা শহরে ঈদ করছে মেকআপ বুতুরি। তো দর্শক, তো এই মেকআপ বুতুরি বলে যে হিতির ফ্যামিলিদেরকে জানাইতেছে, যেখানে তিশা কয়দিন আগে ঘোষণা দিল যে ফ্যামিলির প্রয়োজন আছে, আমার না হয় বাপ্পি আছে, শাশুড়ি আছে, তাবি আছে, তারা অসুস্থ হইলে তারা দেখে, মিমকে কে দেখবে? তো আপনি মনে করেন এই ডাইনি নূরের কাছে পারমিশন না নিয়া মেকআপ বুতুরি ইউটিউবে এই নাটকীয় যে স্ক্রিপ্টটা আমি লিখে দিছি এটা প্রচার করছে কিনা, কোন তো আপনারা দর্শক? ডাইনি নূর জিয়েনে আগে থেকে বলে দিছিল, মাক্ষী জিয়েনে আগে থেকে বলছে পরিবারের প্রয়োজন আছে, মাক্ষী থেকে পারমিশন নিতেই তো গেছিল মেকআপ বুতুরি, পারমিশন আনিয়ে তো এই ভিডিওটা বানাইছে। কয় ফ্যামিলি মানলে, ফ্যামিলির কে আছে? মানে কিতা কইতাম, ফ্যামিলির মধ্যে আনা আছে হিতিগো ছাতা, মানে সইয়া আছে, সইয়া, হিতিগো ফ্যামিলির ভিতরে সইয়া আছে। সইয়া কিতা আঁই নিজেও জানি না। মানুষ একজন একজন মানে ঝগড়া লাগলে বা কিছু কইলে কয়, "হ্যাঁ, তুই জানোস সইয়া", মনে কিছু নাই, এরকম কিছু মনে হয়। এটার অর্থ মনে হয় এটা আবার খারাপ কিছু না। তো হিতি কইতে আছে, হিতির ফ্যামিলি ডিসিশন দিলে, যদি ফ্যামিলি না করে দেয়, তাইলে এই বিয়া হিতি বইতো না। এটা কি আদৌ সম্ভব দর্শক? আপনারা কোন তো মেকআপ বুতুরি আটঘাট না বান্ধি কি আন্না করে জানাইতে আছে যে বাবু হাঙ্গুইটারে ভবিষ্যতে বিয়ে করব বা বিয়ে করে না, করে ফেলছে এখন? তো দর্শক, আনারা কোন তো খুকি কয়দিন আগের ভিডিওর ভিতরে আনারা নিশ্চয় অনেকে হুনছেন যে খুকি যে ভিডিও মেকআপ বুতুরির ভাইর বউরে অভিযুক্ত করার পরে বাসায় গেছে আর না খাবাই যে বিদায় করে দিল ঘাড় ধাক্কা দিয়ে গোবর টোকানিরে, আর এটার নাম কিতা সেফা শুটকিরে বাসায় দুই ভাইদানি হুসু মুসু লাগে ঈদের দিন দিয়ে গেল। আনারা দেখেন হান্দাইছে আয় কত ট্যাঙ্গের শরবত আর ফল দুগা কাটে দিয়ে পরে এটার ঈদের দিন গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে বাসা থেকে। ঈদের দিন না ঈদের পরের দিন, আচ্ছা যাই হোক, তো ইয়ে করছে মেকআপ বুতুরি এই ধরনের ঘটনা ঘটাইছে। তো খুকি তার ভিডিওতে কইছে যে এরা তিন বোন নিজেদের ডিসিশন নিজেরাই নেয়, এরা কোনো ফ্যামিলি বাবা মা ভাইদের কারো কথাই শুনে না, আর এখন তো লাখ লাখ টাকা কামায়, এখন তো শোনার প্রশ্নই আসে না যে এদের নিয়ে কোনো সিদ্ধান্ত বাইরে নিবে। বাইরে বললে কি এরা শুনে? আর মেকআপ ভুতুরি এনে আইছে, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি। ওরে বাবুরে, তোর যদি এত ফ্যামিলি থাকতো, এত ফ্যামিলির মেয়ে হই থাকতে, তোর একটা পরিবার থাকতো, তোর গার্ডিয়ান থাকতো মাথার উপরে। মানুষের মেয়েদের ডিভোর্স হইলে মানুষের মেয়েরা বাবা মা ভাইদের আন্ডারে থাকে, পাশের লোকে কিছু বলবে। একটা ডিভোর্সি নারী সমাজে টিকে থাকা কিন্তু অনেক কঠিন। মানুষে কিন্তু অনেক মানে ভদ্রতা বজায় কিন্তু চলার চেষ্টা করে যেন মানুষে আঙ্গুল না তুলতে পারে। সমাজের মধ্যে কিন্তু এরকমই চলে। কিন্তু এই মেকআপ ভুতুরিরে আপনারা চান, ডিভোর্স হওয়ার পরে কি করছে, নিজের মা বাবার কাছে না যায় পদ্মাচরে যায় রমজানরে লই কমাস থাকছে। তো একই বাসার মধ্যে রমজানরে লই লিভ টুগেদার করে আসছে ওই বাসায়। হিয়ানে দর্শকরা, আপনারা তো আমার যাত্রার লগে বিয়ে করে দেন। যখন একটা প্রাপ্তবয়স্ক পুরুষ নিয়ে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই নিয়ে একই বাসার ভিতরে থাকে, তো এই সম্পর্কটাকে কি নাম দেওয়া যায়? এটা তো একটা হারাম সম্পর্ক। এটা ওই যে কি জানি কয়, হলিউড বলিউড মতো যে নায়ক নায়িকারা দেন না, যে যে কারোর সাথে যে একই বাসার মধ্যে থাকে, তো সব কিছু ফ্রি। তো মিম ভুতুরি কদিন রমজানরে লই একই বাসায় ছিল, হেন তাই এরপরে দেখলো যে না, লমজান হইছে একটা, লমজান নি না রমজান কিতা জানি কয় এক একবার, না কান কাটা রমজান। হেতে হইছে একটা স্যাংরা ফোলা, হেতে আর ওই অ্যাক্সিডেন্ট করি না, হেতের আতে মাতে শক্তি বল কিছুই নাই। তো মেকআপ ভুতুরি মনে করছে রমজান দিয়ে আসলে ফোসাইতো না। আর রমজান বেলে ভুতুরির বেলে ছোড়ো বেলে, তখন কিন্তু ভাইয়া ভাইয়া কই কথা কইছে, অথচ রমজান ভুতুরির বয়সে ছোড়ো। তো দর্শক, হিয়ানতে চলি আইছে, আয়ন বাবু হাঙ্গুরটার গলায় ঝুলছে। আর একটা কথা, যে এই যে ফ্যামিলি ফ্যামিলি করে এই গল্প গুজবগুলো শুনাই নিছে যে আমার ফ্যামিলি ফ্যামিলি, কোন ফ্যামিলি রে? যে মাইয়ার যে একটা সিঙ্গেল একটা বাচ্চা নিয়ে একটা বাসায় থাকে, যে চাচাতো ভাইয়ের লগে রাতের বেলা নাইট কোর্সে চলে যায় পাবনা এক জেলা থেকে আরেক জেলায়। এই মেকআপ ভুতুরির যদি কোনো পরিবার থাকতো, পরিবারের শাসন বারণ মানতো। আর ঢাকা শহরে বাবু দিন রাত 24 ঘন্টা একই বাসায় তারা কাটাইতেছে, তার যদি পরিবারে থাকতো, তার পরিবার এটা নিয়ে কঠিন শাসন করতো। যেখানে চোখের সামনে দিয়ে মাক্ষী আর বদার পরামর্শ বাপ সানির সাথে সংসারটা ভাঙি লেছে, কারণ তারা নতুন ইউটিউবে আইছিল, তখন প্রচুর টাকার প্রয়োজন ছিল। যে মিমের সংসার ভাঙি গেলে মাক্ষী বদার কিচ্ছু যায় আইয়ে না, আর একটা সংসার জুড়াই লইতে পারবো। তিন বোনের তো এই আরেক জায়গাতে মাইয়া নিয়ে নিয়ে অন্য ঘরে যাই ফলাইছে। তো মনে করছে মিম বাকি থাকবো কা, মিমের ফোলাফাইনটা তো বড় হইলে বড় হই বড় বড় কথা কইবো যে আমার মার এক হাঙ্গা হইছে, তোগো মাগো তিন হাঙ্গা হইছে। তো যার কারণে মিমেরও হাঙ্গা বইতে হইব, এটা কিন্তু মাহিনুর রচনা করছে এগুলার এই নাটকের, মানে নাটক না, যদিও এটা বাস্তব ঘটনা। তো দর্শক, এই মেকআপ ভুতুড়ি মিমবতী হেতির বেলে ফ্যামিলি, ফ্যামিলি যার মাথার উপরে থাকে, তার যার বাবা জীবিত থাকে, কোনোদিন কইবে আমার একটা সিঙ্গেল মেয়ে যে এক পদ্মার পাড়ে খালি একটা বাসার ভিতরে, শুনশান জায়গার ভিতরে একটা চাচাতো ফুফাতো ভাই লই এক বাসায় সময় কাটাইতো, তারপরে আবার ঢাকা শহরে আয় বাবুর লগে একই বাসায় সময় কাটাইতো, যার ফ্যামিলি আছে সেই ফ্যামিলির মেয়ে কি এরকম করতে পারে? এটা সমাজ থেকে বা কি বলে, বাবা মা কি বলে? একটা জিনিস তো আপনারা জানেন, এদের বাড়িতে আশেপাশের বাইরের কোনো মানুষ আইয়ে না। এদের মানে বছরের পর বছর থাকা একই জায়গা থেকে গ্রামবাসীরা এরা ওই জায়গা থেকে উৎখাত করে দিতেছে। তো দর্শক, তো এই মেকআপ ভুতুড়ি যে নাটকগুলো করলো বাবুরে নিয়ে বেটে, আমি মানতে পারবো না, আমি বিয়ে করবো না, কাউকে মানবো না, মানে কি যে একটা অবস্থা। তো এরম বেটিরে কে বিয়ে করবো, কার লগে সংসার হবে? আপনারা কন তো দর্শক, কোনো ভদ্রলোক, কোনো চাকরিজীবী, কোনো ব্যবসায়ী, কোনো যে কোনো একটা কাজে জড়িয়ে হোক না, সে রিক্সা চালাক বা ভ্যানওয়ালা হোক, যা যে একটা দোকানদার হোক, যেটাই হোক, সে কি মানবো কোনোদিন এরকম একটা উড়নচণ্ডী মহিলা নিয়ে সংসার করা? যে কোনো সংসারের প্রতি কোনো মায়া নাই, সংসার গুছানোর কোনো ইয়ে নাই। তারপরে এদিকে বলে যে সে আমারে যদি মানি নেয় এইভাবে, তাইলে আমার সমস্যা কি? আমিও তো মানি, তার উপরে বোঝা চাপাই দিব। কি ধরনের কথাবার্তা? মানে নিজেকে মনে করতেছে কোন মানে বিরাট বড় কোন জো বাইডেনের কন্যা, আর নইলে বিরাট বড় কিছু একটা সেলিব্রিটি টাইপের মহিলা, যার কারণে নিজের স্বেচ্ছাচারিতা মানুষের সামনে আই কইতেছে। একই বাসার ভিতরে এখনও থাকতেছে, এরপরে বিয়ে হয়েছে এটা ঘোষণা না দিয়ে কইতেছে বিয়ে করবে, তবে এখন না, সামনে করবে, মানে এটা মানুষের মুখ বন্ধ করানোর জন্য। দর্শক চলেন একটা কমেন্ট পড়ি হুনাই আগে আন্না করে। এখানে একটা কমেন্ট করছে একটা আপু, লেখছে, নোংরা একটা ফ্যামিলি, নোংরা একটা মেয়ে, মেকআপ ভুতুড়ি, এতদিনে লিভ টুগেদার করে এখন বিয়ে করছে। আর এদের ফলোয়ার এদের চেয়ে বেশি নোংরা, যারা কিনা এগুলোকে সাপোর্ট করে। কোনো ফ্যামিলির মেয়ে এত খারাপ, এত অসভ্য হতে পারে জানা ছিল না। এরা তো একদমই ওপেন, বিয়ের আগে প্রেগনেন্ট, পরকীয়া, লিভ টুগেদার এই ফ্যামিলির মেয়েগুলার কাছে কোনো ব্যাপারই না। এখানে আরেকটা আপু কমেন্ট করছে, উনি লেখছে, বাংলা থেরাপির আপু, আপনাকে তো পার্টি দিতে হবে। কিছু বকলম দর্শক আছে, এরা বলে, মিম আপু তুমি বিয়ে করে ফেলো। তারা কি আসলেই কিছু বোঝে না তাদের চলাফেরা দেখে? নোংরা ফ্যামিলির সবচেয়ে বড় নোংরা হলো লুলু আফা। কথাটা বলছেন, সবচেয়ে বড় নোংরা হলো লুলু আফা। একেবারে ঠিক, কারণ এই লুলু আফা 24 ঘন্টা মুখে সোবানাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার, 100 বার। লুলু আফার মতো নির্লজ্জ মহিলা এই দুনিয়াতে আর একটাও নাই। লুলু আফা কি করতে যে লেখাপড়া করছে, কিত্তে যে হড়ালিয়া করছে, আল্লাহ জানে। কারণ কি, এই লুলু আফা মানে এরকম একটা অশিক্ষিত ইউটিউবের ভিতরে আই যত সব নোংরা একটা ফ্যামিলি ছাড়ি দিছে, এর মানে যেগুলা বিধর্মী মানুষরা যারা আমাদের পাশের দেশ, পাশের দেশ যেমন দেখেন লিভ টুগেদার করে, একে নায়ক নায়িকাদের কথা বলতেছি, তাদের কথা বলতেছি যে বিয়ে না করে একসাথে থাকতেছে। লুলু আফা এই সমস্ত সিন দৃশ্য দেখে মানে কিভাবে যে মুখ দেখায় ইউটিউবের মধ্যে, লজ্জাও পায় না। এরপরে আবার এটার নাম কি জানি কয়, এই মাক্ষির মতো মহিলারা ভাইয়ের বউ কিভাবে স্বীকার করে আমি এটাই বুঝি না। এরপরে এই মাক্ষির কি পরিমাণ প্রশংসা, এবার মালয়েশিয়া আইলে মাক্ষিরে পার্লারে নিয়ে বেলে হোতায় হোতায় পুরা শরীর বেলে ডলাইব। লুলু আফা কইতেছে, কতটা নির্লজ্জ। তো পার্লারে নিয়ে হোতা হোতা ডলাইতে গিয়ে তার চেয়ে তো ভালো তোষানের বাবারে দিয়ে শরীর ম্যাসাজ করাই দিস, কারণ মাক্ষিও খুশি হইব আর ইউটিউবে প্রচুর পরিমাণে ডলার জমবো যে লুলু আফার। আর পার্লারে নিয়ে টাকা খরচ করার কি দরকার, তোষানের বাপরে দিয়ে মেসেজ দিলেই তো ভালো হয়। কতটা নির্লজ্জ। আর এই লুলু আফা কিভাবে এই অশিক্ষিত এই মহিলা মাক্ষিরে এইভাবে বাটারিং করে আর এভাবে ভাইয়ের বউ, ভাইয়ের বউ করে স্বীকার করে। এরপরে অন এটা করতেছে, লুলু আফার অতীতের কথা মনে নাই যে ক্যামেরার পিছনে নিরিশার কাছে কি কি এ সমস্ত ঘটনাগুলো কইছে, এগুলো লুলু আফা ভুলে গেছে কই। নির্লজ্জ, আসলে নির্লজ্জ এই লুলু আফা। দর্শক, এই মেকআপ ভুতুড়ি মিমবতী বাবুকে নিয়ে তো এক বাসায় থাকতেছে, বিয়ে করছে এটা তো স্বীকারই করতেছে না, আবার বলতেছে বিয়ে করি নাই, করবে, এখন করবে না, কখন তখন কালা করবে, যখন এখন কালা নতুন বিজনেস শুরু করছে, এখন কালা করা যাবে না। ফ্যামিলি যদি অনুমতি দেয়, কিসের ফ্যামিলি, কার ফ্যামিলি, এদের কি ফ্যামিলি আছে? ফ্যামিলি থাকতো তাইলে কি আর এই ধরনের নোংরামি কি করতে পারতো? ফ্যামিলির মধ্যে যদি কোনো গার্ডিয়ান থাকতো, বাবা মারে মানতো, তো এদের ফ্যামিলিগুলোই তো শিকড়ে তো নষ্ট। তো দর্শক, দেখেন কিভাবে গর্ভবতী হয়ে বুক ফুলাই কইতেছে যে এখন করব না, তখন কালা করব। তো দর্শক, আরেকটা কমেন্ট হরি, এরপরে নাটিলা আর মাল্টিপ্লাগরে নিয়ে একটু কথা কমু। তো চলেন কমেন্ট হরিও নাই। মিম দেখলো বাবু ছাড়া তার সংসারে এভাবে আর কোনো পুরুষ কামলা খাটবে না, তাই বাবুকে পারফেক্ট মনে হয়েছে। আর বেকার বাবুও ভাবলো যে মিমের সাথে কামলা খাটলে তো মাঝে মাঝে বিরিয়ানি খাওয়া যাবে। মিম অবশেষে সবার চাপে পড়ে রোজা ভাঙলো। ওরা মনে করেছিল ওরাই চালাক, রোজা আছি বলে বলে ডুবে ডুবে পানি খাচ্ছিল। সবাই যখন বুঝে ফেলেছে সারেন্ডার করা ছাড়া আর দেখার উপায় নাই। নাটিলা মাল্টিপ্লাগের কথা বলি। মাল্টিপ্লাগ কালকে যে ভিডিও আপলোড করছে যে মিম আসছে, মিম অসুস্থ, মাল্টিপ্লাগ জানে না, দেখতে যায় নাই। আসলে দর্শক, এরকম কোনো অসুস্থতা কোনো ঘটনাই ঘটে নাই এই মেকআপ ভুতুড়ি মিমবতির প্রতি। আর এসব নাটক রচনা করতে যাই মাল্টিপ্লাগও এখানে এখন অংশ নিছে এসব নাটকে যে মিম অসুস্থ হয়েছে, শারমিন দেখতে যায় নাই। দর্শক, এই এটার নাম কি, বাবু, শারমিন নিজ মুখে তার ভিডিওতে বলছে যে বাবু তো বাসায় আসে না। কতদিন আগের ভিডিওর মধ্যে বললো, মনে হয় 7-8 দিন আগের ভিডিওতে বলছে যে বাবু তো বাসায় আসে না।
আর আবার গল্প দিল, মানে এরা কখন যে কি বলে, কতটা মিথ্যা কথা বলে, এদের মিথ্যার লেভেলটা কি পরিমাণ, কখন এখন কি বলছে, আসলে এত মানে মিথ্যা কথা বলতে বলতে এখন তাদের কাছে মিথ্যাটা যে বলে গেছে এটা আর মনে থাকে না, কিন্তু দর্শকদের তো এটা মনে থাকে। তো এই মাল্টিপ্লাগ কইতাছে যে বাবু মিমরে দিয়ে বাসায় চলে আসছে, আমি দরজা খুলে দিছি, বাবু ঘুমাই গেছে, বাবুকে কিছু জিজ্ঞেস করি না। আপনারা মনে করেন এই মেকআপ বুতুরিরে অসুস্থ রাইখা এত জার্নি কইরা বাবু এই হাঙ্গুরটা মেকআপ বুতুরিরে হালাই চলি আইব? নর্মালি 24 ঘন্টা মেকআপ বুতুরির ক্যামেরা লই দাঁড়াই থাকে বাবু। তো দর্শক, তো আসলে দর্শকরাও কিন্তু দেখছে, কমেন্ট আমাকে অনেক আসছে যে আমি নিজেও দেখছি, দর্শকরাও কমেন্ট করছে যে কত বড় মিথ্যুক এই মাল্টিপ্লাগ, মিমকে নিয়ে বাবু লাগেজ ব্যাগেজ নিয়ে বাসায় ঢুকছে, বাসায় রয়েছে, আর অথচ কয় মাল্টিপ্লাগ এখন ভিডিওতে বলতেছে যে বাবু বাসায় আসছে। বাবু তো বাসায় যায় না, যেখানে বাবুর মা একটা ভিডিওতে বলছে যে বাবু মরছে জিদ্দের ঠেলায়। সারাফাত কানতেছে যে বাবু যেন জুস নিয়ে আসে। বাবু ফোনে বলতেছে হ্যাঁ বাপেরে কইতো জুস আনতে। সারাফাত বলে বাবু, আব্বু ওষুধ নিয়ে আসবে, তুমি জুস নিয়ে আসো। চিন্তা করেন, এই ছোট্ট বাচ্চারও মিথ্যুক বানাই ফেলছে। ছোট্ট বাচ্চা, বাচ্চা তো মাসুম হয়, তো বাচ্চা কিন্তু আসলে কেন, বাবু যদি রেগুলার বাসায় থাকতো তাহলে সারাফাত নিশ্চয়ই এরকম ফোনে কান্নাকাটি করে বলা লাগতো না। ফোন দেওয়ারও তো প্রশ্নই আসে না। বাসায় থাকলে কইতো যে চাচারে যে আমাকে জুস আনি দাও, ফোন দিয়ে তো আর বলা লাগতো না। আর বাবু তো কোনো চাকরিও করে না, কাজও করে না। তো এই নাটিলা বললো যে মাল্টিপ্লাগ নাটিলা যেটা কইলো যে মিম অসুস্থ ছিল, আমি আসলে ভিডিওগুলো দেখি নাই, মানে দেন নাই কতগুলো শুদ্ধ ভাষা করি করি যে ভিডিওগুলো আমি কখনো দেখিনি, এখন হয়েছে ইচ্ছে ইচ্ছে, মানে কি যে কইতাম। অথচ এই মাল্টিপ্লাগ নিজে বলছে যে বাবু তো বাসায় আসে না, সারাফাত কানতেছে জুসের লাই, বাবু যেন জুস নিয়ে আসে, বাবু তো মিমবতির লগেই আছে। এখন এইটাই একটু চিন্তা করেন, এগুলা পুরা দিয়ে একটা স্ক্রিপ্টেড ব্যাপার ছিল যে শারমিনরে কিছু বললে আমি অসুস্থ আছিলাম, দর্শকরা যে বুঝে গেছে মেকআপ বুতুরি আসলে কোনো অসুস্থ না। আমার চ্যানেল থেকে যে বলছিলাম যে মেকআপ বুতুরি আসলে অসুস্থ না, এখন বিয়ের ঘোষণা দিবে, এই জন্য অসুখের বাহানা করতেছে। তো যার কারণে শারমিনরে দিয়ে এরকম একটা ভিডিও বানাইছে যে তুই বল শারমিনের লগে রাগ হইছে, বুতুরি অসুস্থ দেখতে যায় নাই, দর্শকদেরকে বিশ্বাস করানোর জন্য। দর্শকরা যা জানার যা বোঝার সব কিন্তু অলরেডি বুঝে গেছে। তো দর্শক, আমি বলছি না যে বাবুর সাথে মেকআপ বুতুরির বিয়ে হলে খারাপ কিছু, আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, বিয়ে করাটাই মানে বেটার। বিয়ে করলে সমস্যা কোথায়? স্বাস্থ্য বোন, যে স্বাস্থ্য বোন, মামাতো বোন, এগুলো তো বিয়ে করা যায়, দুইজনে ম্যাচিওর মানুষ, বিয়ে করলে তো সমস্যা নাই। কিন্তু মেকআপ বুতুরি কি জাহির করতেছে যে আমরা এতটাই স্মার্ট, বিয়ে না করে এক বাসাতে থাকতে পারি, আমরা হলিউড বলিউডের নায়িকাদেরকে পিছ করে দিছি। ব্যাপারটা কিন্তু মেকআপ বুতুরি দর্শকের কাছে নিজেরা বিয়ের জন্য মান সম্মান, আত্মসম্মান, সামাজিকতা থাকলে কোনোদিনও এই ধরনের ভিডিওতে কথা বলতো না মেকআপ বুতুরি। তো দর্শক, নাটকীয়তার কাহিনীটা কিতা যে এখন অকন কালা বিয়ে করবো না, কি যে ফ্যামিলির গুরুত্ব। মিম মনে হয় যে ঢাকায় বাসা নিছে যে মিমের কোন ফ্যামিলিকে মিম জিজ্ঞেস করছে, এটা মিমের নিজের ডিসিশন। মিম সানিরে ডিভোর্স দিব, সাথে ফ্যামিলির মানুষের শাসন বারণে থাকলে মিম সানিরে ডিভোর্স দিয়ে এভাবে চরে চরে ঘুরতে পারতো না। যদি ফ্যামিলির মানুষদের শাসন বারণ থাকতো, যদি সাপোর্ট করতো না এসব করা যাবে না, তাইলে কিন্তু সানির সাথে কি সুন্দর করে ফ্যামিলি ফ্যামিলি করতেছে, দেখছেন? লজ্জা শরম বলতে এক ফোঁটাও নাই। এখনো গর্ভবতী হয়ে বুক ফুলায় কইতেছে এক বাসায় থাকে কিন্তু বিয়ে করে নাই, করবে। আরেকটা আপনারা দেন নাই, সে আমাকে ডেডিকেট করছে গানের। কিভাবে লজ্জা লজ্জা পাইতেছে ক্যামেরার সামনে বই। নতুন কাপলরা যেভাবে নতুন নতুন বিয়ে হইলে একজন একজনের দিকে তাকাইতে যেমন লজ্জা লজ্জা লাগে, তেমনি মেকআপ বুতুরি আর বাবু সেম করতেছে। বাবু তো মানে সাদা দাঁত এখন বাইর করি লিপতেরির দিকে তাকায় আর মুখে হাত দিয়ে দি লজ্জায় ক্যামেরার দিকে তাকাইতে পারতেছে না। আরেকটা জিনিস, এই লিপতেরিরে কে বিয়ে করবে? বাইরের মানুষ, বাইরের মানুষ জীবনেও কেউ বিয়ে করতো না। এদিকে দেখেন এদের তিন বোনের স্বামীদের অবস্থা দেখেন, বাপির হয়েছে একটু, মানে বদা বাপির হয়েছে একটু মানসিক সমস্যা, এই এক টাইপের। দেন না আপনারা, কোনো ব্যক্তিত্ব নেই। আর আরিফের কোনো অস্তিত্ব নাই, ব্যাকগ্রাউন্ড নাই, তেমনি বাবুরও কোনো মেরুদণ্ড নাই, যার কারণে মেকআপ বুতুরির লগে সংসার করতে ইয়ে হয়েছে। আর মেকআপ বুতুরিও বুঝি গেছে যে বাইরের কোনো বেডারা এই মেকআপ বুতুরিরে নিয়ে জীবনে সংসার করতো না, করবে না, বাবু হাঙ্গুরটারে গলা ঝুলাইতে হইব। তো দর্শক, ভিডিও বড় হয়ে গেছে, আজকে বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে আবারও কথা কইম, আপনারা সবাই কমেন্ট করিয়েন। আল্লাহ হাফেজ।